সুরার নাম হলো মোমেনুন অর্থাৎ মোমেন ইমানদার বান্দাগণ্লাহ সৈতল রজিম বিসমুলিল্লা রহমান রহিম কদ আফলাহাল মমিনুন অবশ্যই জয়যুক্ত হয়েছে ইমানদারগণ মানে জয়যুক্ত হবে কিন্তু এটা হবেই হবে এই জন্য মনে করেন যে হয়ে গেছে অতীত কোরআনে এরকম বহু কথা হয়ে গেছে এর অর্থ অবশ্যই হবে এরকম তাহাক লকু যেটা অবশ্যই ঘটবে সেটা আল্লাহ বলছে এটা ঘটে গেছে জয়যুক্ত হয়েছে মোমেনরা কোন মোমেন আল্লা জিরমবি বি সালাতিম যারা হোম তারা ফি সালাতিম তাদের নামাজের মধ্যে খেউল বিনয় নামাজের মধ্যে বিনয় সে দাঁড়াবে সে সময় সে নম্রতা সহকারে দাঁড়াবে যে হয়তো একটা লোক আপনার পাশে ঢুকে যেতে পারে এখন আমি যদি শক্ত হয়ে দাঁড়ান হার্ট তাহলে ওটা তো আপনার কাছে জায়গা পাবে না কাজে আপনি নামাজে দাঁড়ানোর সময় নিজের দেহকে শক্ত করে দাঁড়াবেন না নরম থাকবেন আপনার পাশের দিকে ঢুকে তো ঢুকতে দেন মনে করেন সে জায়গা পাচ্ছে না তো এখানে আমি সবাই কষ্ট করে দাঁড়াই মানে নরম আপনার দাঁড়াবেন নম্রতা সহকারে রুকু তসবিগুলি খুব সুন্দর করে নম্রতা সহকারে রুকু দিয়া সোজায় দাঁড়াবেন হাড্ডিগুলি যেন জোড়ায় জোড়ায় মিশতে পারে সে যেমনভাবে করবেন যে অবস্থায় হাড্ডিগুলি জোড়াগুলি জয়েন্টগুলি যেন জোড়ায় জোড়ায় মিশতে পারে এতটুক সময় থাকা হল ওয়াজিব আর তসবিগুলো পাঠ করা হলো সুন্নাথ এগুলি এমন পাঠ করে সুন্নাথ কিন্তু আসল অজয় হল যে আপনার মানে যে জংশনগুলি দেহের যে জোড়াগুলি আপনি যদি স্টিফ হয়ে দাঁড়াই থাকেন তাহলে এটা জোড়াগুলি যা মিলবে না দাঁড়াইয়ে আপনি বডিটা একবার ইজি করে দিবেন যাতে আপনার হার গোড়গুলি জোড়াগুলি জয়েন্টে জয়েন্টে মিশতে পারে এইটার নাম হলো খাসিউন আপনি নরম আপনি দাঁড়াইয়ে এরকম শক্ত থাকেন তো হাত তো জোড়ায় মিলবে না এভাবে আপনি এটাকে বলা হয় তাদিলিয়ার কান অর্থাৎ ধীরস্থিরভাবে নম্রতা সহকারে আপনি নামাজ করবেন অল্লাজির মানে লাগবে মহর্জুন যারা লাগ লাগবানি বেহুদা এই বেহুদার থেকে যারা বিরত থাকে আপনি এমন কথা সারা দিন বললেন ফজরের নামাজের পরে পর্যন্ত দশ হাজার বাজে কথা কিছু লোক আসে তাদের মুখ থেকে এমনভাবে কথা বাইরে যারা মেশিন থেকে হয়েছে মেশিন বলতেই থাকে কোন নারী পুরুষ এরকম আছে এই বাজে কথাগুলি সবই তো লেখা হচ্ছে তারপরে ফজরের নামাজ পড়ছেন পাঁচশো আয়াত পাঁচশো শব্দ আরে আপনি এখানে দশ হাজার বাজে কথা বললেন তাহলে ওজন করলে কি। হবে তখন এই জন্য লাগ বাজে কথা বাজে কাজ টাশ খেলা ক্যারাম বোর্ড খেলা লুডু খেলা বত্রির গুড়ি খেলা জুয়া খেলা এগুলি সব বাজে এগুলির মধ্যে কোনো উপকারিতা নাই খেলাধুলার মধ্যে এসলাম একমাত্র ঘোর দৌড় এবং ঘোড়ার প্রশিক্ষণ ঘোড়াকে শিক্ষা দেওয়া এবং ঘোড়া নিয়ে করা এইটার অনুমতি আসে যেহেতু এটা যুদ্ধে কাজে লাগে এই জন্য আল্লাদিন হলে জাকাতে পায়রুন এবং যারা তারা আল্লাদিনের যারা হুম্মানি তারা লে জাকাতে ফাইলুন জাকাত তারা করে মানে জাকাত তারা আদায় করে তো আপনারা জানেন জাকাতে তেরো ফরস পাঁচ টাকা থেকে জাকাত আদায় করতে হবে আট টাকাতে জাকাত ব্যয় করতে হবে আপনাকে বারবার বলো এই জাকাত আদায় করবে। মোরশিদদের জাকাত হচ্ছে লাইলা ইল্লাহ আমরা উজু গোসু করলে পাক মোরশেখ গোসল করলে পাক হবে না কোরআন আল্লাহবাস ইন্নামাল মোরশিকু না নাজাসুর মোরশেখরা নাফাক এই নাফাক থেকে তারা পাক হবে কিসে লা ইলহা বললে এটা না বললে পর্যন্ত তারা পাক হবে না আল্লাহ ফুরুজম হাফিজুন যারা তাদের লজ্জাস্তানকে রক্ষা করে লজ্জাস্থানের অপব্যবহার যেন না করে ব্যতীত এখন যেখানে আপনি লজ্জাসন ব্যবহার করতে পারেন ব্যতীত আল আজওয়াজিম তাদের স্ত্রীগণ আওয় মালাকাত আইবান এবং তাদের অধিকারভুক্ত দাসীগণ যাদেরকে ডান হাতের বলে অধিকার করে যুদ্ধ করে জয় করেছে কাফেরদেরকে এবং তাদের বন্ধীরা মুসলমানদের হাতে দাসদাসিতে পরিণত হয়েছে এই দাস দাসীদেরকে বিবাহবন্ধন ছাড়াই তাদের সাথে মালিক মেলামেশা করতে পারবে কিন্তু যদি গর্ভবতী হয় তাহলে তাকে আর বেসা করা যাবে না আর হস্তান্তর করা যাবে না তার নাম হবে উমবেওয় এইটা বিভিন্ন দিক বিবেচনা করে আল্লাহতালা এই বিধানটা করেছে মালাকাতাই মনুম ফাইনম গায়রু মালুমিন এদেরকে অভিসম্পাদ করা হবে না অর্থাৎ এদেরকে দোষী সাব্যস্ত করা হবে না এই দুইটা দাসী এবং স্ত্রী ফমানিতা অরাজ আলিয়া অথবা যে অনুসন্ধান করে এর বাইরে কিছু পাউলাই কুমুল আগাদুন তারা হবে সেই লঙ্ঘনকারী বাইরে যে পুরুষ মৈথুন হস্ত মৈথুন এই যে কতভাবে বীরপাত ঘটানোর যে পন্থাগুলি আসে এ যদি কেউ যদি এটা এই দুইটা পন্থার বাইরে কেউ যদি এটা করে তাহলে তারা সীমা লঙ্ঘনকারী হবে পাউলাই কোন আগাদুন সীমালম্বনকারী আল্লাহলে আমানাথই মহাদেম রাউন এবং যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে আমানত এই সবচেয়ে বড় আমানত হল কোরআন আসমানি কিতাব ইন্দা আলাদনাল আমানথা আল্লাহ আসলামাবাথে এই বড় আমানত হচ্ছে কোরআন এই আমানাত এবং প্রতিশ্রুতি আল্লাহ সিবের অবরকম কলুবালা এটা হলো প্রতিশ্রুতি এটাকে ভুলে গেলে না এটা তো আল্লাহ স্মরণ কায় দিচ্ছে যে তোমরা আমাকে সাক্ষী দিয়েছ আমানাত এবং প্রতিশ্রুতি এটা এটা বড় এরপরে দুনিয়ার সব কিছু আমানাত আপনার কাছে মানুষে বিশ্বাস করে টাকা রাখলো সালিশি ব্যবস্থার টাকা প্রতিষ্ঠানের টাকা বিভিন্ন সংস্থার টাকা এটা আমানত রাষ্ট্রীয় সম্পদ এটা রাষ্ট্রের পরিচালকরা তাদের কাছে আমানত এগুলি সব আমত বড় আমানত হলো ওই দুটা আসমানি কিতাব এবং প্রতিশ্রুতি এগুলো আমানত এই আমানত রক্ষা করতে হবে আমানতের কেয়ানত করা মুনাফা করার আলামত আমানাত এবং প্রতিশ্রুতি এগুলা রক্ষা করতে হবে আল্লা জিনুম আলা সাল্লা ওয়া তিম এবং যারা তাদের নামাজগুলিকে সংরক্ষণ করে যত্নবান এক নামাজ পড়ে আর এক অক্ত কোথায় পড়বে কীভাবে পড়বে সেভাবে হিসাব করে চলাফেরা করবে আপনি এমনভাবে কোথাও রওনা করবেন না যাতে আপনার নামাজ কাজা হয়ে যায় যেখানে উজু করার জায়গা নাই নামাজ পড়ার জায়গা নাই এমন জায়গায় আপনি নামাজের টাইমে আপনি যে উপস্থিত না হন এটা হিসাব নিকাট করি আপনাকে চলতে হবে এখন গাড়ি ঘোড়া চললে সেটা তো আমাদের আয়ত্তের বাইরে সেখানে তো আমরা মানে আমাদের এটা কম্পালশন আমরা তো করতে পারছি না সালাতের এখানে বলা হলো নম্রতা সহকারে সালাত এখানে বলা হলো নামাজের প্রতি যত্নবান হতে হবে নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায় হ্রদয়ের সময় ঘুমিয়ে না থাকেন কেউ পরিবারে ঘুমিয়ে না থাকে নামাজের প্রতি হেফাজত যত্নবান হওয়া এইগুলি যারা করবে এই নয় নম্বরে আজ পর্যন্ত যা বলা হয়েছে উলাই খুমোয়ারেসুন এরাই হবে উত্তরাধিকারী কিসের উত্তরাধিকারী হবে আল্লা দিন আল ফেরদাউসা অর্থাৎ জান্নাতের এল ফেরদাউসের উত্তরাধিকারী তারা হবে হুমফিয়া খালেদুন এবং এর মধ্যে তারা অনন্তকাল থাকবে এখন আপনি বলেন যে এখানে তো অনেক কিছু বলা হয় নাই সবই বলা হয়েছে এই যে আপনার আমানাত এই আমানাতের মধ্যে আপনার সব আছে আসমানি কেতাব যে আমানাত যে আমার রক্ষা করতে ভালো না তাহলে এর মধ্যে যা আছে তা সবই আপনাকে পালন করতে তাহলে আমার রক্ষা করা হবে আর যদি এর থেকে কিছু বাদ দেন তো এটা আমার খেয়াল হবে যে আপনার কাছে এটা আমার ছিল কিন্তু আপনার যথাযথ প্রপার ইউটিলাইজেশন এটা আপনারা হয়নি আল্লাহিন আল ফেরদাউসা যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে উমফিয়া কলেজন তারা তথায় অনন্তকাল থাকবে ফেরদাউ শব্দ তো বাগান বাগবাগিচিয়া কলাকাত কলাক না মেন সুলালাতে মেন তিন নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি মানুষকে সুলালাত নির্যাস হতে মেনা তিন মাটির মাটির সারাংশ হতে মাটির নির্যাস হতে আর কী সারাংশটা মাঠে ছেড়েছে তা আল্লাহ জানে এটা আমরা জানি না মাটির সারাংশ সুলালা মেন তিন তিন মানে একটু কাদা মাটি শুকনো মাটি না মাটির সারাংশ হতে তালা বলেন আমি মানুষ সৃষ্টি করেছি সুম্মা জালনাউ ফি কারারে মাকিন এরপরে আমি স্থাপন করেছি নুৎফা সিমেন্স বীরজ ফি কারারে মাকিন সুরক্ষিত ঠিকানায় অর্থাৎ আদর আসলামকে মাঠের থেকে সৃষ্টি করার পর তার থেকে হাওয়াকে সৃষ্টি করার পর আমাদের সৃষ্টিটা আল্লাহতালা বীর্যের মধ্যে রূপান্তরিত করে দিয়েছে আমাদের পানি মাটিতে আদমের মধ্যে ছিল ওটা বীর্যে রূপান্তরিত করে দিতেন ফলে আমরা ফলে বীর্য থেকে জন্ম হচ্ছি সেইটা বসে প্রথমে আমি সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে তারপরে আমি তাকে করেছি নূত ফাতান মানে বীর্য সিমেন্স ঠিক কারারে মাকিন ইসাম্য করেছি আমি একটা সুরক্ষিত ঠিকানায় কারার মানে একটা অবস্থানের জায়গা আর মাকিন মানে সুরক্ষিত অর্থাৎ মাতৃগর্ভে তিনটা পর্দার ভিতরে সুরক্ষা সুরক্ষিত করা হয়েছে আচ্ছা সোমা খালাক নূতপাতে আলাকাতান অতবার আমি সৃষ্টি করেছি এই বীজকে জমাট রক্তে এখানে আলাকা অর্থাৎ জমাট রক্ত হবে যেহেতু এটা পরিবর্তন আর যেখানে খালাকাল এনভারমেন্ট আলাক এখানে ঝুলন্ত বস্তু ডাইরেক্ট আর এটা রূপান্তর তাহলে এখানে হবে রক্ত জমাট রক্ত সুম্মা খালাকনাল নুৎপাতা অথবা সৃষ্টি করেছি আমি এই বীজকে আলাকাতান জমাট রক্তে বা খালাকনাল আলাকাতা মুদ সৃষ্টি করেছি আমি এই জমাট রক্তকে এক টুকরা গোষতে আমি পরিণত করেছি এই রক্তকে এক টুকরা গড়তে যা মুখে নিয়ে চাপানো যায় এই পরিমাণ ফা খালাকাল মুদগাঁথা আমি সৃষ্টি করেছি পরিবর্তন করেছি এই গোষ্ঠ টুকরাকে জামান হাড্ডিতে হাড্ডিতে বরণ হা একটা স্কিলেটন তিনচল্লিশ একশো বিশ বছর বিশ দিনে হাটডির স্কেলেটন সৃষ্টি হয়ে গেল অতঃপর ফা কাজাউনাল এজাম আহমা আমি পরিধান করিয়েছি ওই হাড্ডিকে গোস্ত গোস্ত পরাইয়ে দিয়েছি এর উপরে যেরকম কাপড় পরায় দেহের উপরে ওইরকম হাড়ের উপরে আল্লাহ তালা পরিধান করে দিয়েছে জড়িয়ে দিয়েছে সুম্মানসা ওখালকা না আকার তারপর আমি তাকে অন্য সৃষ্টিতে রূপান্তর করেছি কথা বর খাল হাসনুল কালকিন মহিমাময় মঙ্গলময় সর্ব সর্বসুন্দর সৃষ্টিকারী খালেক মানে সৃষ্টিকর্তা খালেকিন সকল সৃষ্টিকর্তার মধ্যে তিনি সর্বোত্তম সৃষ্টিকর্তা এই মানুষের দেহটা এভাবে সৃষ্টি আমরাও এভাবে হয়েছি তো তাসির কাকরা বলেন যে মায়ের থেকে যেটা আসে নুচ্ছের নামসার সমৃদ্ধ বীরু মায়ের থেকে যেটা আসে তার থেকে মানুষের রক রক্ত মাংস এটা সৃষ্টি হয় আবার পুরুষের থেকে যেটা আসে এটা মানুষের মানবদের হাড্ডি এগুলা সৃষ্টি হয় রক্তমাংশী শিউল হাড্ডি এবং রক পুরুষ থেকে মাংস চুল মা থেকে হাড্ডি এবং রক পুরুষের অংশ থেকে এটা তো আসিন বলেন এখন আসলে কতখানি ঠিক সেটা ডাক্তাররা বলতে পারবেন সুম্মাইন্যাম বা জাল কে মায়েতুন এই তো তোমরা হইলে দুনিয়াতে তাই না অথবা তোমরা এরপরে অবশ্যই তোমরা মৃত্যুবরণ করবে এরপরে তোমরা সবাই মরবে সুম্মাইন্দম ইয়ামাল কেয়ামাতে তুব আসুন এরপরে কে দিন তোমাদেরকে তোলা হবে যে আপনাকে কবরে জাগানো হবে এটা আল্লাহ কোথাও বসে কবরে আজাম হবে এটা কোরআনের কোথাও কি আসে যা আসে তা আসে যে তা দেখানো হবে এই আসে তারপরে নিশ্চয়ই তোমরা কেমাতে দিন তোমাদেরকে তুবু আচুর তোমাদেরকে উঠানো হবে উত্থিত করা হবে উপস্থিত করা হবে অলাকাত কালাকনা ফুং সাবা তারায়কা নিশ্চয়ই সৃষ্টি করেছি আমি তোমাদের উপরে ষাটটি রাস্তা মানে ষাটটা আকাশ তরিক এর বহুবাসন তারা রাস্তা মানে আকাশ আমাকুন্না আনিল খালকে গাফলেন এবং আমি নই সৃষ্টি হতে অমনোযোগী এই সৃষ্টি করার পরে এদেরকে সুরক্ষা সংরক্ষণ করা এটা সব সময় আমি এর দায়িত্ব পালন করছি অমনোযোগী না ও নাজল না মিনার সময় মা আমি নাজেল করেছি আকাশ পানি বেকাদারেন একটি পরিমাণ অনু পরিমাণ মতো আসকান না হু অথবা আমি উহাকে ঠিকানা করে দিয়েছি ফিল আমাদের পৃথিবীতে শাঁখানা মানে বসবাস করা অর্থাৎ ওই পানিকে আমি বসবাস করাবার সুযোগ দিয়েছি পৃথিবীর মধ্যে বা আমি পান করে দিয়েছি এই পানিকে পৃথিবীর মধ্যে সাকানা শব্দ হলো বস বাসস্থান দেওয়া তো এই পানিকে আমি বাসের দান করছি মাটির মধ্যে এটা হলো একটা সরমা আমি এই পানিকে বাসের দান করছি মাটির মধ্যে মাছ আজকাল নাও আর্থ ওয়াইন্দে আলা যাহাবেন বিদ নিশ্চয়ই আমি এটা নিয়ে যেতে ক্ষমতা রাখি ইচ্ছা করলে আমি পানিটা তুলে নিতে পারি তখন তোমরা আর পানি পাবে না পানসা আনাদা কম্বি জান্নাত আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য ওই পানির বাগান বাগানসমূহ মেন নাকিলেন খেজুর গাছ আনাবেন আঙ্গুর ফল লাকুমপিয়া ফাওয়া কেউ কাশিরাতুন তোমাদের জন্য রয়েছে উহার মধ্যে এই পৃথিবীর মধ্যে বৃষ্টির পানির ফলে পাওয়া কেউ অনেক ফলমূল অমেনা তা আকুল উহা হতেই তোমরা খাও এই বৃষ্টির সাহায্যে বাগান আঙ্গুর খেজুর গাছ আঙ্গুর গাছ অন্যান্য ফলের বাগান অনেক তার থেকে তোমরা খাচ্ছ আর সাজারাতান এবং বৃক্ষ এই যে বৃক্ষ এক বসন আর সাধারণ হলো বহু বসন আর সাজারাতান একটি গাছ টাকরুজেন তুরে সিনা যা সিনাই পর্বত থেকে বের হয় সিনাই পর্বতে এই গাছটি আসে সেই গাছটা কী করে তেল উৎপাদন করে পশ্চিমবঙ্গ আকিলেন এবং খাদ্য গ্রহণকারীদের জন্য শালুন তৈরি করে তরকারি এটা তরকারি হিসেবেও খাওয়া যায় এই আর এটার থেকে তেল নির্গত করে তাও ব্যবহার করা যায় এরকম একটা গাছ সিনাই পর্বতে আসে সাধারণত টাকরু পাহাড় দুই প্রকার এক তুরে সিনা তুরে জিতা সিনাই পর্বত মানে যেখানে ফলের গাছ আছে আর তুরে জিতা মানে যে পাহাড়ের মধ্যে তেল আছে তুরে সিনা তুরে জিতা কলম দিয়ে দুটো লাগছেন দেখেন না মানে সালুন আকরিন মানে খাদ্য গ্রহণকারী অন্য রকম ফিল আনামে লাভ নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে ফিল আনামে পদ পশুর মধ্যে লাইভ রাথেন অবশ্যই উপদেশ কি উপদেশ আছে নুসকিকুম কুম আমি পান করাই তোমাদেরকে মেম্মা উহা হতে ভুতু নেহা যা আসে ওই পশুর পেটের মধ্যে পেটের মধ্যে রক্ত গোবর ওর মধ্যে থেকে আমাদেরকে আল্লাহ দুধ বের করে পান করান অলা ফিয়া মানাফিউ কাশি রেতুন তোমাদের জন্য রয়েছে ওই পশুগুলির মধ্যে অনেক উপকার অমিনা তা করুন উহা হতে তোমরা খাও এবং এই পশুগুলি আমরা জবে করেও খাই পেটের মধ্যে থেকে আমরা দুধ সংগ্রহ করে খাই আবার পশুগুলি আমরা জবে করেও খাই মানে তা করুন পালাইয়া লাল ফুলকে তো এবং এই পশুগুলির উপরে এবং নৌকার উপরে তোমাদেরকে বহন করা হয় তোমরা এই পশুর উপরে আরোহণ করে একদিক তো অন্য যাও আর নৌকাতেও তোমরা সফর করো আগাঙ্ক্ষা আমাদের ক্লাস হবে চল এর পরের সপ্তাহে হবে না ইনশাল্লাহ মানে জাইতুন তেল অত্তিনে জাইতুনে আঞ্জির এবং জাইতুনের সফর তো আল্লাহ কোরআনে করেছেন তো এটা আমরা জাইতুন তেল হিসেবে এটা মনে করি আবার এটা তরকারি হিসেবে খাওয়া যায় এই পথ দেখি নাই বুঝি না